তো এখন মেন রোডে আছি, দেখতে পাচ্ছ, আর এটা পেট্রোল পাম্প।
হ্যাঁ তো গাইজ ও দেখো এখন খাচ্ছে সিমাই।
এটা হচ্ছে আমার ভাই, দেখো।
সব জায়গায় আসলে গাইস প্রকৃত কি তোমরা বুঝতে পারবা।
কোথায় নাও, হাই করে দাও।
Hey guys, good morning, welcome to my another blog. সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আবার প্রায় একটা বছর পর আমি চলে আসলাম তোমাদের সামনে। তো আবার হচ্ছে ভিডিও কন্টিনিউ স্টার্ট করবো। তো এটা আমার হচ্ছে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও হবে, তো প্লিজ সাপোর্ট করো সবাই। তো এই ভিডিওটা যেটা হচ্ছে ভালো হচ্ছে, লাইক কমেন্ট শেয়ার আসি, তাহলে হচ্ছে আমি প্লিজ কন্টিনিউ আরও এগিয়ে যাবো এই চ্যানেলটাতে। তোমরা যদি সাপোর্টটা করো, না সেটা আমি কী করে মোটিভেশন পাবো তখন, তোমরা যদি না সাপোর্ট করো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও হবে এই চ্যানেলে, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও লাইক শেয়ার করো সবাইকে, ঠিক আছে? তো এখন বাজে প্রায় ঘড়ি কাটায় প্রায় 10টার মতো বাজে এখন। তো এখন আমি হচ্ছে স্নান করে এখন রেডি হয়ে এখন যাবো হচ্ছে আমার মাসির বাড়িতে। তো ওখানে যা কিছু হবে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এখন হচ্ছে গাড়িটা ধুতে হবে আমার, তো গাড়িটা বার করতে যাচ্ছে এখন। তো বার করা হয়ে গেছে, তো এখন গাড়িটা হচ্ছে খুঁজতে হবে ভালো করে, দেখতে পাচ্ছ। তো এখন কমপ্লিট, তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো আমি এখন স্নানটা করে নিই, স্নানটা করার পর হচ্ছে রেডি হতে হবে, রেডি হয়ে আবার হচ্ছে যেতে হবে আমার অনেকটা দূর। তো প্রায় হচ্ছে এখান থেকে প্রায় 20 কিলোমিটার হবে, তো সেখানে যেতে হবে এখন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা হবে। তো কতক্ষণ পর সে এখন আসলো, তো আমি সেটাকে ওয়েট করছিলাম, তো এখন আসলো। এখন সেটাকে
তো গাইস চলে এসেছি, তো ব্লগটা এনজয় হবে, দেখতে থাকো, লাইক করেন আর সাবস্ক্রাইব করে দিয়ে।
অনেকদিন পর ব্লগটা করছি, তো এখন মুখে একটু বেঁধে যাচ্ছে ওর। তো এখন ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
তো গাইস এখন আমরা উঠে পড়লাম।
তো গাইস, তো এখন হচ্ছে মাধবপুরে বাজারে আছে এখন।
তো গাইস লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর ভিডিওটা এনজয় পাবা, তো ফুল দেখো গাইস।
তো গাইস এখন আমরা বাজারে ঢুকছি, দেখতেই পাচ্ছ। তো এখানে ঘুগনির দোকান স্পেশাল। সাইডে এই সাইডে চাপড়া যাচ্ছে, সাইডে কৃষ্ণনগর। তো আমরা যাচ্ছি এখন কৃষ্ণনগরের দিকে। তো গাইস এখন আমরা আছি পান্নালা, এটা হচ্ছে পানিনালা স্কুল, ইংলিশ মিডিয়াম।
তো গাইস মেন রোডে উঠে এখন হচ্ছে আমরা পেট্রোলটা ভরলাম। তো এখন মেন রোডে আছি, দেখতে পাচ্ছ। আর এটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সাইডে আর ওখানে মাদার চার্চ আছে, যাই হোক হবে। তো এইদিকে যাবো এখন।
গাইস এখন আমরা দুর্গাপুরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভিউটা অসাধারণ, সেই লাগছে দেখতে একদম।
তো ফাইনালি চলে এসেছে এখন হচ্ছে মাসির বাড়িতে। আর এখানে বসে আছে জহির, আর আমি এখন এখানে খাটের বসে আছি। তো বিকেলবেলা আর এক জায়গায় ঘুরতে যাবো, সেটা হচ্ছে জালালখালির দিকে। তো ওইদিকে ঘুরতে যাবো, তো সেটা কন্টিনিউ শেয়ার করবো তোমার সাথে। কি হলো কি
আর সময় কিছু হয়নি,
লজ্জা পাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ খুব এখন লজ্জা পাচ্ছে।
আর সময় কিছু হয়নি গাইস। আর সময় ভালোভাবে চলে আসলাম, ভালোভাবে এসে এখানে বসে আছি এখন।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই একটু। হ্যাঁ
কি খাচ্ছিস তোরা? ভাতই খাবি? তো গাইস ও দেখো এখন খাচ্ছে সিমাই। তো গাইস এখন দুজনাই খাচ্ছে।
এটা হচ্ছে আমার ভাই, দেখো
ফোন কেন নেবো?
লজ্জা পাচ্ছে এখন।
ফোন কেন নেবো?
তো এটা হচ্ছে আমার ছোট ভাই।
তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে বেড়াতে। তো কোন দিকে যাচ্ছি?
এই রাস্তাতে যাচ্ছে, জালখালির দিকে যাচ্ছে, এদিকে দেখা যাক।
তো গাইস ভিউটা অসাধারণ, সেই লাগছে, সেই লাগছে। এটা হচ্ছে ভারতের ঘর, দেখতে পাচ্ছ ভারত। তো গাইস এখানে একটা ছেলে, গাইস ওই দেখো এখন মালগাড়ি যাচ্ছে ওই রাস্তা দিয়ে। জায়গায় আসলে গাইস প্রকৃত কি তোমরা বুঝতে পারবা।
ভাইরাল কোথায় নাও, হাই করে দাও। কোথায় যাবো? গ্রামে ডাকছো নাকি?
যাবো।
আর আমরা এখন ওই জায়গাটা দাঁড়াবো, দাঁড়িয়ে কটা ফটোশুট করবো। ফটোশুট করা হয়ে গেছে, আর কটা করবো। তো এখন যাচ্ছি। এই তো এই জায়গাটা, এই জায়গাটা পুরো সেরা লাগছে ভাই, একদম সেরা লাগছে একদম। এখানে দাঁড়া, এই দেখো জায়গাটা দেখো ভাই, শুধু একদম অসাধারণ জায়গা এটা। তো এখান থেকে যাই এখন চলে যাচ্ছি এখান থেকে মাঠ থেকে, মাঠের ভিউটা দেখতে পাচ্ছ এখন অসাধারণ লাগছে মাঠের ভিউটা এখন।
পেছনে ধর আকাশে।
তো দেখতে পাচ্ছ একদম অসাধারণ লাগছে মাঠের ভিউটা।
তাও
তো এখন যাচ্ছি আমরা।
গাইস এখন আমরা চলে এসেছি মেন রোডে, দেখতে পাচ্ছ। তো এখন সিধা যাবো কৃষ্ণনগরের মেন রোডে উঠবো এখন। গাইস কৃষ্ণনগরের মেন রোডে উঠবো এখন। গাইস এখন আজকে আমরা মেন রোডে, দেখতে পাচ্ছ গাইস আবহাওয়া ভবন, সেই লেভেলের ভিউ একদম। ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
সো ফাইনালি গেছে এখন হচ্ছে বাড়িতে পৌঁছালাম এখন সে থেকে। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, এখন প্রায় বাজে হচ্ছে 7টা বাজে এখন। তো কটা বাজে এখন? 7টা বাজতে আসছে এখন। আর এসে এখন একটু শুয়েছিলাম, তো শোয়ার পর হচ্ছে এখন হচ্ছে ভিডিওটা করছি এখন। তো গাইস আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটি অল সেট করে বাজিয়ে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।